আমি অরূপ। তো আজকে আমরা একটা নতুন টপিক নিয়ে কথা বলবো। এটা হচ্ছে হিমালয়ের ব্রিসল নাসাল স্প্রে। এটা বাচ্চাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। তো এটার প্রাইস কত, এটা ডোজ কী পরিমাণ হবে এবং এর কোনো সাইড ইফেক্ট আছে কি না, তো আমরা জেনে নেব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তবেই কিন্তু এর ব্যবহারটা আপনি ভালোভাবে জানতে পারবেন, কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, এর প্রাইস কী রয়েছে, ঠিক আছে, জেনে নিন। এবং এটি এই যে এটা হচ্ছে আমাদের হিমালয়া কোম্পানির নাসাল স্প্রে, এর নাম হচ্ছে Bresol NS। তো এটা আমাদের বেশিরভাগ ক্ষেত্রে আমার কাছে যেটা আছে এটা 10 ml এর, তো এটার মূল্য হচ্ছে 60 টাকা, 10 ml এর দাম 60 টাকা। তো এরপরে জেনে নেবো এটার ডোজ কী এবং কোন কাজে লাগে। তো এটা আমাদের বাচ্চাদের জন্যে, এটা হচ্ছে বাচ্চাদের 1 থেকে 3 বছর বাচ্চাদের বয়সে দেওয়া যায়। তো এটা হচ্ছে যার খুব সর্দি, নাক বন্ধ হয়ে যাচ্ছে, বাচ্চাদের নাক বন্ধ হয়ে যাচ্ছে, ঘুমাতে পারছে না, শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, সেসব ক্ষেত্রে কিন্তু এটা ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন। বুকে ঘর ঘর করছে সর্দি, নাকটা বন্ধ হয়ে আসছে, তখন কিন্তু এটা দুটো নাকে এক ফোঁটা করে দু ফোঁটা দিতে হয়। তো এটা হচ্ছে যাদের খুব বেশি নাক ঘর ঘর করে তাদেরকে কিন্তু এটা 3বার দিতে হবে দিনে, সারাদিনে 3বার, আপনি 4বারও দিতে পারেন, তবে আপনার ডাক্তারের পরামর্শ নিয়েই দেবেন। এটা 3বার দেওয়া যায়। এক হচ্ছে সকালে দিলেন আপনি, সকালে এক ফোঁটা করে দিলেন, দুপুরে এক ফোঁটা করে দিলেন এবং রাতে এক ফোঁটা দিলেন। এবং খুব অতিরিক্ত যদি নাক বন্ধ হয়ে যায়, সর্দির ভাবটা বেশি থাকে, তখন কিন্তু আপনি সন্ধেবেলাতেও একবার দিতে পারেন। তো আপনার কন্ডিশন হিসেবে কিন্তু এটা প্রেসক্রাইব করা হয়। আর এটা খুবই ভালো কাজ করে, দ্রুত রিলিফ দেয়, খুব ভালো কাজ করে হিমালয় কোম্পানির Bresol NS nasal spray. আর এটাতে সেরকম কোনো সাইড ইফেক্ট হয় না, তবে কিন্তু আপনাকে এক ফোঁটা করেই দিতে হবে। যখনই দেবেন দুটো নাকে এক ফোঁটা করে দেবেন, ওর বেশি দেবেন না। নমস্কার।